আর আজকের প্রোগ্রামের ব্যাপারে যদি বলি, খুব homely, but it is a very nice program.
সম্মানিত অতিথি যারা আছেন তাদের হাত দিয়ে তুলে দিচ্ছেন। Doctor Motiur Rahman sir, আপনাকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য।
এই মুহূর্তে ব্যস্ততা অ্যাক্টিং নিয়ে, হোপফুলি আপনারা নেক্সট ইয়ার আমার মুভি দেখতে পারবেন এবং বড় বড় Cinema হলে সবাই দোয়া করবেন আমার জন্য।
Thank you very much. Rabiul Alam ভাই, রাবিউল আলম বাংলা ফ্যাশন টিভিতে কাজ করছেন, তাই জন্য অনুরোধ করছি স্টেজে আসবার জন্য।
খুব শীঘ্রই আপনারা সবাইকে দেখতে পারবেন, ডিরেক্টর, নায়ক অ্যান্ড আমার বাকি আদার্স যারা কো আর্টিস্ট আছে। সো ততদিন পর্যন্ত একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে।
Co-organizer Jannatul Hossain, outstanding co-director general in Love second.
আমি ব্যাড মেমোরি বলবো না, বাট আপনি যেহেতু বললেন difficult সময়, আমি মনে করি আমার এখন সব থেকে difficult সময় যাচ্ছে, কারণ আমি মডেলিং থেকে অ্যাক্টিংয়ে শিফট করছি।
This award goes to Farida Hussain. Farida Hussain, thank you for joining.
তো সেটার জন্য আমাকে অনেক কিছু শিখতে হচ্ছে, like lot of hard work. So সেটার জন্য আমার কাছে মনে হয় I am having the most difficult time right now. আমার কাছে মনে হয় শুধু এই ইন্ডাস্ট্রি না, সব ইন্ডাস্ট্রিতেই আসলে টপ জায়গায় যেতে হলে অনেক ডিফিকাল্ট।
And follow fashion choreographer Imran Abul Sikdar.
so এই industry বা মডেলিং ইন্ডাস্ট্রি বা অ্যাক্টিং ইন্ডাস্ট্রি কোনো কিছু ম্যাটার করে না। আসলে যদি কেউ হার্ডওয়ার্কিং না হয়, অনেক কষ্ট না করে, কাজের ব্যাপারে যদি প্রমিসিং না হয়, তাহলে আমি বলবো সব সাইডই ডিফিকাল্ট। হ্যাঁ, আমি যখন মডেলিং শুরু করেছি তখন আমার একটা ফ্যান ছিল, like it's been 5 years.
And next award, fashion stylist Mashur Rahman Nihal.
ওই ফ্যান এসে প্রতিদিন এভরিডে আমার বাসার সামনে দাঁড়ায় থাকতো ফুল নিয়ে, এবং একটা পর্যায়ে গিয়ে আমার খুব থ্রেটেন লাগতো, মনে হতো যে আমার মনে হয় কোনো ক্ষতি করবে।
Nihal ভাই, আপনার জন্য কেউ না চিল্লাইলে পরের বার কারো ড্রেস দিলাম না।
তো আমার কাছে মনে হয় he is the most craziest fan.
Few words Nihal.
এই মুহূর্তে আমার আসলে বলিউড নিয়ে ওরকম কোনো চিন্তা নাই।
And next, newcomer young actress, Village World থেকে Mim Sultana.
আমি এই মুহূর্তে চেষ্টা করছি বাংলাদেশে মুভি করার জন্য, আমার দেশের মানুষের মুভি করবার জন্য। সো সবাই আমার নেক্সট মুভির জন্য দোয়া করবেন।